ডোডোর ভিডিও বলতে আমার কাছে কিন্তু এইগুলোই রয়েছে, কিন্তু সেই জন্যই আমি পুরোনো ভিডিওগুলো দিচ্ছি আর আমার ভয়েস দিয়ে দিচ্ছি। সো ডোডোর প্রপার যে কী হয়েছিল আমি নিজেও লাস্টে বুঝতে পারিনি। ডোডোকে যখন প্রথম আমি রাস্তা থেকে তুলে নিয়ে আসি, দেখতেই পাচ্ছ তখন কত ছোট। এই সময় কিন্তু ও বসতেও পারে না। আমি যা করে ওকে বসিয়েছিলাম, বসে থেকে যা করে দাঁড় করেছি। এই গল্প তো তোমাদের আমি অনেকবারই বলেছিলাম। হ্যাঁ, এই সময়গুলো এই যে দেখতেই পাচ্ছ কতটা ছোট। তা যাই হোক, ওর ছোটো থেকেই দেখতাম একটা ম্যাগট প্রবলেম ছিল। দেখো, ম্যাগট হওয়াটা স্বাভাবিক, যেখানে ওর কেটে ছড়ে যেত সেখানটাই দেখতাম ওর ম্যাগট হয়ে যেত। এই করে করে ডোডোর হলো কি, লাস্ট যখন মারা গেল তার দু দু এক মাস আগে থেকে শুরু হলো ম্যাগটের। মানে এমনি তো পিঠে পিঠে হতো, হয়েছে, পায়ে হয়েছে, পেছনে হয়েছে, যেখানেই হতো। আমার কাছে একটা স্প্রে কেনা ছিল, সেই স্প্রেটা আমি ওকে দিতাম। যাই হোক, ওর তখন ওই ম্যাগটগুলো ওর সেরে যেত। এরম করে করেই ওর তারপরে হলো কি, লাস্ট যখন হলো, লাস্টে দু তিন মাস আগে থেকে যখন মারা গেল, সেই সময় থেকে তার আগে দু তিন মাস আগে ওর হলো কি, দু মাস না এক মাস আগে থেকেই হবে, ওর পেচ্ছাপের জায়গায় ম্যাগট হলো। তা আমার ডিম্পির যে ডাক্তার দেখায়, তারা তিনি বললেন যে ওই স্প্রেটা করতে। তা আমি ওই স্প্রেটা করতাম, ম্যাগটটা কিন্তু কিছুতেই সারতো না। ওই পেচ্ছাপের জায়গার ম্যাগটটা না আমি ওকে সারাতে পারিনি। ওষুধ খাওয়ালাম। ওর ব্যাপারটা হচ্ছে কি, লাস্টের দিকে ডোডো এমনই হয়ে গেছিলো, ওষুধ খাওয়াতে গেলে, ওষুধ দিতে গেলেও পালিয়ে যেত। আর পালিয়ে যেত মানে এমনই জায়গা পালিয়ে যেত, খুঁজে পেতাম না, খুঁজে পাওয়া যেত না। তারপর আবার আমি কষ্ট সৃষ্টি করে, মানে এই যে কন্টিনিউ ওকে স্প্রে করা যেত না, লাস্টের দিকে ওর বাইটিং প্রবলেম হয়ে গেছিলো। আমি যে কী কষ্ট করে ওষুধ দিতাম আমিই জানি। তারপরে করে করে হলো কি, আমি ওকে চৌবাচ্চা আটকে দিলাম, কারণ আমাকে ডক্টর বলেছিল দেখুন ও যদি পালিয়েই যায় তাহলে কোনোদিন ওর ম্যাগট সারবে না। আর ওর এমন জায়গায় ম্যাগট হয়ে গেছিলো, মানে ওর পেচ্ছাপের জায়গাটা উন্মুক্ত, মানে খোলা হয়ে গেছিলো জায়গাটা। ডক্টর বলেইছিলেন এটা আপনি যদি আটকে না রাখেন, আমি কারণ ওকে কোনো দিন বেঁধে রাখতাম না, কারণ আমি না বাঁধা জীবনটা পছন্দ করতাম না। কিন্তু ডক্টরবাবু যখন বললেন, আমি তারপর শুরু করলাম ওকে বাঁধা। বাঁধা বলতে বেঁধে রাখতাম না, ওই চৌবাচ্চা ওকে খুলে রাখতাম। আর ওর যেহেতু ছোটো থেকে পায়ের প্রবলেম ছিল, ওই চৌবাচ্চা টপকে বেরোতে পারতাম না। তারপর যা যাই হোক বেরোতে পারতো না। তারপরে এই করে করে ম্যাগটটাকে তো আমি সারিয়ে ফেললাম, অনেকটাই পরিষ্কার হয়ে গেল। আমাকে ডাক্তারবাবু, আমি ভেবেছিলাম মোটামুটি দশ পনেরো দিন ওকে রেখে সারিয়ে ফেলে তারপর ওকে আমি ছেড়ে দেবো, ছেড়ে দেবো যেমন ও ছাড়া থাকে ওরমই থাকবে। তারপরে হলো কি, হঠাৎ দেখলাম একদিন আমাকে বাইট করলো। এমনিতে ও তো বাইট প্রবলেম ছিল, আমি অনেকবার বাইটিং খেয়েছি, ভ্যাকসিন নিয়েছি। লাস্টে দেখলাম ও বাইট করলো। বাইট করার পর আমি ওকে তখন এবার ছুতে ভয় শুরু হলো। মানে ও তখন এমনই অ্যাগ্রেসিভ, মানে ওর কাছে গেলেই আমায় কামড়াতে যেত। এই করতে করতে এই করতে করতে ওর ওষুধে ম্যাগটে ওষুধ দেওয়া বন্ধ হলো, অ্যান্টিবায়োটিক খাওয়ানো বন্ধ হলো। এইবার ওর শুরু হয়ে গেল আস্তে আস্তে দেখলাম বিছনায় শয্যাশায়ী হতে শুরু করলো। তারপরও ডাক্তারবাবুকে ডাকলাম, তখন এরকম হয়ে গেছে, মানে মরো মরো অবস্থা, উঠতে পারে না, বসতে পারে না, দাঁড়াতে পারে না, এরকম অবস্থা। ডক্টরকে দেখালাম। আমি তো প্রথমে ডিস্টেম্পার ভাবছিলাম, নইলে ভাবছিলাম র্যাবিস, কী যে হয়েছিল মানে ডাক্তারবাবুও বুঝতে পারলো না। দেখো সবসময় তো রক্ত পরীক্ষা রক্ত পরীক্ষা করলেই বোঝা যায়, কিন্তু ডাক্তারবাবু দূর থেকে দেখে কিছুই বুঝতে পারলো না। লাস্টে ওই শয্যাশায়ী, লাস্টে স্যুপ খেত, লাস্টে খেতে পারতো না, যন্ত্রণায় চিৎকার করতো, এরকমই হতো। মানে আমি ওকে আর ওষুধ খাওয়াতে পারতাম না, কারণ ও আমাকে কামড়াতে যেত। হ্যাঁ, কামড়ালে তারপরে যাই হোক ওরকম করে করে ও শয্যাশায়ী যখন, তারপর ডাক্তারবাবু সেলাইন শুরু করলো। আমি দু চার দিন সেলাইন দিয়েছিলাম। আমি বুঝতেই পেরেছি, আমি ঠাকুরের কাছে প্রার্থনা করছিলাম লাস্টে ও যেন না আর বাঁচে, মানে আমি আর ওর কষ্ট দেখতে পারতাম না। মানে দেখো র্যাবিস হলে তো ওকে ধরা ছোঁয়াও যায় না, কিন্তু আমি সেই মানে টেনশানও মাথায় নিয়েছিলাম, মানে সেই কাজও আমি করেছি যে ওকে ছুঁয়েছি ধরেছি। আমি লাস্ট মৃত্যু মানে ঘন্টাখানেক আগেও ও পায়খানা করে পড়েছিল, আমি পরিষ্কার করেছি। মানে ও যতটা পেরেছি আমার করণীয় করেছি। ওর যে কী হয়েছিল আমি নিজেও জানি না, মানে তোমরা অনেকেই প্রশ্ন করছো তো, ডক্টর যেরকম ডিস্টেম্পার না র্যাবিস জানি। আবার ডক্টরবাবু লাস্টে বলছিল যে গায়ে হয়তো ম্যাগট হয়েছে বা পোকা পোকা একটা দুটো, ওই যেহেতু বা চৌবাচ্চা রেখেছিলাম, একটা দুটো পোকা এসে গেছিলো, ব্যাবেসিয়াও হতে পারে। মানে লাস্টে ওর ওই ম্যাগট থেকেই শুরু হলো অ্যাগ্রেসিভ অ্যাগ্রেসিভ হয়ে যাওয়া, তারপরেই হয়ে গেল বিছনায় শয্যাশায়ী, কামড়ানো শুরু করলো, আমি ওকে ছুতে পারলাম না। তারপর দু চার দিন পর সেলাইন দিলাম। ওর সেলাইন দেওয়ার সময় ব্যথা যন্ত্রণা কমে গেছিলো, আর চিৎকার করতো না, কিন্তু আস্তে আস্তে একেবারেই শুয়ে গেল। আমি ওই তারপরেই এই করতে করতেই শেষ হয়ে গেল। মানে ওর আসল রোগটা কিন্তু আমিও নিজেও ধরতে পারিনি। আর দেখো দেখো আমি কী করে ধরবো বলো, আমি তো অত এইসব ব্যাপারে বিশেষজ্ঞ নয়। আমি ডোডোকে ভালোবাসতাম, ডোডোকে যতটা পেরেছি করেছি। হ্যাঁ, এরপরও যদি মানে যদি ভগবান আমার ওপর পাপ রেখে দেয়, সেই পাপটা আমার থাকবে, সেটা তোলা থাকবে। আমার হয়তো অনেক ভুল ভুল ত্রুটি ছিল ডোডোর ব্যাপারে, সেটা আমার পরে হয়তো অনেক অনুশোচনা হয়েছে। যতটা করেছি ততটা, কিন্তু তারপরেও হয়তো মানুষের দেখবে ভুলটা নিজে নিজেই নিজে বুঝতে পারে। হয়তো আমার মনে হয়েছে যে এই ভুলটা আমার ঠিক, এইটা আমার ঠিক করলে হতো, ওইটা ঠিক করলে হতো, এইসব নানা রকম চিন্তা হতো। তা যাই হোক, ওকে এই করেই এই করেই শেষ হয়ে গেল, আমার কাছে চলে গেল। মানে ও ও আমার কাছে প্রচুর ভালোবাসা ছিল, মানে আমি ওর কষ্ট সহ্য করতে পারতাম না। কী বলবো আমি নিজেও জানি না ওর কী হয়েছিল।